হ্যালো বন্ধুরা, Sanjay Bird Farm-এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আমি সঞ্জয়, আমি আছি আপনাদের সাথে, আপনাদের পাশে। আর আজকের আমি দেখাতে চলেছি এই যে গাছ দেখতে পাচ্ছেন, আমার পিছনে যে গাছ আছে, এই গাছটা কি গাছ নূতন, এই গাছটা সবাই মোটামুটি চেনে, যারা চেনে তারা চিনে নেবে একবারেই। আর এটা কিন্তু অ্যাকচুয়ালি সজনে গাছ। এই সজনে গাছের পাতা দিয়ে আজকে সজনে গাছের পাতাটা আমি পাখিকে দেবো। আর এই সজনে গাছের পাতা যে কত উপকারিতা আছে না আছে, আর যারা পাখি বন্ধুরা আছে তাদেরকে আর নূতন করে বলার বোঝানোর কিছু নেই আমাকে, কারণ সবাই জানে। এটাকেই আজকে আমি দেবো। তাহলে চলো দেখাই পাতাটাকে ভাঙিয়ে। বন্ধুরা, আজকে দেখাবো সেই সজনে পাতা। সজনে পাতা দিলে পাখির কী উপকার হয় সেটা আমরা সবাই তো জানি, সেটা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। আর এই সজনে পাতা ডাইরেক্ট গাছ থেকে তুলে আমি পাখিকে সার্ভ করবো, মানে পাখিকে দেবো, দিলে পাখি কীরকম খাচ্ছে দেখবেন। গাছে প্রচণ্ড বড় বড় পিঁপড়ে, এই সময় গরমের সময় তো পিঁপড়ে। এই আমি এতটা পরিমাণে নিয়ে নিলাম। এখন যাব পাখির ঘরে, পাখিকে, সব পাখিকে আমি দেব। এগুলো দিলে পাখি কিন্তু খুব সুন্দরভাবে খাবে, টাটকা যেহেতু আমি সঙ্গে সঙ্গে তুলে দিয়ে দেবো, দিলে ওরা খুব খাবে। এই যে ডাঁটাগুলো ওরকম চিবিয়ে চিবিয়ে খুব সুন্দরভাবে খাবে, সেটাও দেখাবো। এবার প্রচুর পিঁপড়ে আছে দেখবে। আর এই যে শীতকালে যখন কুয়াশা পড়বে তখন সকালবেলা সূর্য ওঠার আগে হলে এটাকে ধুয়ে নিতে হয়, এখন কিন্তু ধুইতে হবে না, কারণ এখন রোদ পড়েছে, রোদে পরে কুয়াশা টুয়াশা যেগুলো থাকবে সেগুলো কিন্তু শুকনো হয়ে গেছে। শুকনো হওয়ার জন্য এগুলো এখন আর সেরকমভাবে ধুইতে হবে না বা কিছু করতে হবে না, এটাকে ডাইরেক্ট দিলেই কোনো অসুবিধা হয় না। তা চল বন্ধুরা, তাহলে চলে এলাম পাখির ঘরে। এবার আমি ফার্স্টে গোল্ডিয়ানকে দেবো, গোল্ডিয়ানকে দেবো। গোল্ডিয়ান কিন্তু ওরকম খুব সুন্দরভাবে খুঁটে খুঁটে খায়। এটা গোল্ডিয়ানকে দিয়ে দিচ্ছি।
পড়ে যাচ্ছে। এক পেয়ার গোল্ডেনকে দিয়ে দিলাম, আর ওটা মাঝখানে বেঙ্গলিকে দিলাম। এবার আমি দেবো ককটেলকে, এই যে আমার ককটেলকে দিয়ে দেবো। এগুলো ককটেলকে ডাল সমেত দিতে হবে। ককটেলকে ডাল সমেত দিলে ডালগুলো ওরা ভালো, এরা চিবিয়ে চিবিয়ে খায়। ডালগুলো ভালো করে এরা চিবিয়ে চিবিয়ে খাবে। আমি ডাল টাল সমেতই দিয়ে দেবো, একটু বেশি বেশি করেই দিয়ে দিই আমি, কারণ আমার তো বাড়ির গাছ, কোনো সমস্যা নেই, বাড়ির থেকে তুলে দিয়ে দিই, কোনো অসুবিধা নেই। বেশি দিয়ে দিই, পরে যেটুকু খাবে খাবে, বাদ বাকি ওরা এই যে ডাল ডাল সমেত দিতে হবে। এরকমভাবে আপনারা দেবেন মিনিমাম সপ্তাহে সপ্তাহে এক আধবার তো অবশ্যই দেওয়ার দরকার, তার বেশি দিলে কোনো অসুবিধা নেই। দেখেন বন্ধুরা, খাওয়া ওদের শুরু করে দিয়েছি। আমার ক্যামেরাম্যান শুভজিৎকে বলবো যে একটু দেখাতে এখানে যে কিভাবে খাচ্ছে। এরা কিন্তু দেওয়ার সাথে সাথেই নেমে চলে এসছে, যে যার মতো খাওয়া শুরু করে দিয়েছে। এই যে এখানেও টানাটানি করছে, আমি যেহেতু আছি। এরা খুব ভালো খায়, খুব সুন্দরভাবে খাবে। এরকম ডাইরেক্ট দিয়ে দিলে টাটকা পাতা খুব সুন্দরভাবে খাবে। একটা এখানে ওরা খাচ্ছে দেখা।
এই ঘরেও খাচ্ছে, এখানে খাচ্ছে। দেখেন বন্ধুরা, কত সুন্দরভাবে এরা খায়। এখন মিনিমাম ঘন্টা খানেক ধরে এই নিয়েই এরা খাবে, পড়ে থাকবে। এই সজনে গাছের যে ডালগুলি আর পাতা এইসব খাবে, প্রচুর পরিমাণে খায় এরা। আর এই খাওয়া মানে কত উপকার সেটা আর নূতন করে বলার কিছু নেই, আপনারা সবাই জানেন। এটা সপ্তাহে মিনিমাম দুবার তিনবার করে আমি দিয়ে দিই। চলো এবার বদ্রির দেবো, যেটুকু বেঁচে আছে সেটুকু দেখো। আমার জাওয়া পাখি আছে, জাওয়াকে দিচ্ছি। এখানে আমার জাওয়া আছে, এই জাওয়াগুলোকে দিয়ে দিলাম, ওরা খাবে। ওরাও কিন্তু খুব সুন্দরভাবে খায়। এখানে যে আমার সাদা পাখি যে নূতন কলোনি আছে সেখানে দিয়ে দিলাম, এরা খাবে। আর এখানে যে আমার স্টকে যে নূতন বেবিগুলো বেরিয়ে আছে সেই বেবিগুলোকে দিলাম, খাবে। আর বাদ বাকি আমার এই যে বিডার যে বদ্রিগুলো আছে তাকে দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা, এই ভিডিওটা বেশি লং করে আর দরকার নেই, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার অন্য কোনো ভিডিও, আবার অন্য কোনো টপিক নিয়ে আসবো। আজ তাহলে এখানেই শেষ করছি।